কনক, তুই না সত্যি এক একটা বাধাস বটে। একই তো ওনার গায়ে তুই ফেললি তরকারিটা, তার উপর নিজেই ওনার গায়ে পড়ে গেলি। ছি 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 ছি, সবার সামনে কোনো মানে আছে বল?
তাড়াতাড়ি করে আসতে গিয়ে হঠাৎ।
আমি তোকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম বটে, কিন্তু তাই বলে তুই একটু দেখে শুনে হাঁটাচলা করবি না রে? হ্যাঁ, নেহা তো ধরলো বলে, নইলে তো যা চোট লাগতে পারতো।
ঠিক আছে ঠিক আছে, তেমন কিছু তো আর হয়নি। জন, তুমি ওয়াশরুমে যাও। অভ্র, দেখি দাও একটু।
আপনি প্লিজ কিছু মাইন্ড করবেন না জন। ইস, ব্যাপারটা এত দৃষ্টিকটু হলো না। কনক সারাক্ষণ হুটোপাটি করবে, কি কি বিচ্ছিরি একটা ব্যাপার হলো বলতো।
আরেকবার তো সাত্যকি বাবা জীবনের গায়ে কি সব ডালমাল ফেলেছিলি না, তখনই কি এরকম হুটোপাটি করেছিলি রে?
না না, হুটোপাটিটাও ইদানিং একটু বেশিই করছে, বাড়ির প্রত্যেকে ওকে বারণ করছে তাও।
ঠিক আছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ইচ্ছে করে তো করেনি না।
কিন্তু ব্যাপারটা তো খুবই খারাপ হলো তাই না? মানে প্রথমবারটা ঠিক আছে, আমি মানছি ওটা আমার ভুল তাই হয়েছে, কিন্তু এইটা।
কনক, what happened? তুমি কাঁদছো কেন? Come on, it was just an accident, relax.
Yes, it was an accident, but probably pre-planned.
কি এটা প্রি প্ল্যান্ড?
দাদা, ব্যাপারটা এখানেই শেষ হওয়া দরকার, প্লিজ।
না না, ও ও এসব কি বলছে? হ্যাঁ, হঠাৎ করে মাঝখানে একটা কথা বলে দিল।
খাওয়া দাওয়া বন্ধ করে এসব নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই।
কিন্তু এই ঘটনাটা নিয়ে এখানেই আলোচনা হওয়া ভালো, কারণ পরে তো ওদের নিয়ে আরো চারটে উল্টোপাল্টা কথা রটবে তাই না?
দাদা
দাদা ভাই, দাদা ভাই,
এটা আবার কি হলো? ও হঠাৎ করে।
দিদিভাই প্লিজ, এমন কিছু ঘটনা ঘটেনি যার জন্য সবাই মিলে এটা নিয়ে আলোচনা করতে হবে।
কিন্তু ছোট বৌদি, এখন যেটা হলো সেটা তো।
সাত্যকির শরীরটা ভালো নেই, আর এখানে সবাই বাড়ির লোক, কাজে আমার মনে হয় কেউ মাইন্ড করেনি ওর ব্যবহারে। তোমরা সবাই খাও, দাদা খাওয়া শুরু করুন, আমি দেখছি সাত্যকিকে।
মহিলাটা না মহাধরিবাজ, ঠিক ব্যাপারটা চেপে দিল। তবে সাত্যকি বাবা জীবনের যে অবস্থা দেখছি, এই ব্যাপারটা না ওর বিষ ফোড়া হয়ে রয়েছে। দেখ না দেখ, কার কি লাগবে জিজ্ঞাসা কর। আরেকজন তো কাণ্ড টাণ্ড ঘটিয়ে কান্নাকাটি করে আর কুলই পাচ্ছে না কো, হায় হায়। দেখ।
হুম, কি রে তুই এখনো কাঁদছিস কেন? সবকিছু তো মিটে গেছে তাই না? তুই বরং এই দিকটা সামলা, আমি গিয়ে দাদাভাইয়ের খাবারটা দিয়ে আসছি।
দিদিভাই, আমি যাচ্ছি।
না কনক, তুই এখন যাস না, দাদাভাইয়ের মেজাজটা এমনিতেও একটু খারাপ আছে। আমি কিচেন থেকে দাদাভাইয়ের জন্য ফ্রেশ খাবার দাবার বেড়ে নিয়ে যাচ্ছি, তুই একদম টেনশন করিস না। আর তাছাড়া অতিথি নারায়ণ তো, তুই বরং জনের খেয়াল রাখ, ঠিক আছে?
সব দেখার পর আমার জীবনে তোমার আর কোনো জায়গা নেই কোনো। আমি তোমার ডিভোর্স দেব।
এত সহজে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিলে?
ছোট মা তুমি?
আসতে বাধ্য হলাম সাত্যকি। বাড়ির গেস্টদের সামনে তুমি যেভাবে খাবার টেবিল ছেড়ে উঠে চলে এলে তাতে আসতে বাধ্য হলাম। এটাই কি আমাদের বাড়ির কালচার? কোনো শিক্ষিত ভদ্র মানুষ এটা করে? কি এমন ঘটেছিল যার জন্য তুমি এরকম একটা ব্যবহার করলে সাত্যকি?
সরি ছোট মা, আমার সবার সামনে এভাবে উঠে চলে আসা ঠিক হয়নি।
না সাত্যকি, তুমি সবার সামনে একটা ব্যবহার করবে আর তারপর নিজের ঘরের চার দেওয়ালের মধ্যে সরি বলবে, এটা কোনো কাজের কথা নয়। বাড়ির বড়রা প্রত্যেকে তোমার ব্যবহার নিয়ে চিন্তিত। কেন এটা হবে সাত্যকি? সবার সামনে বলতে না পারো, কিন্তু এখন আমাকে তোমায় বলতেই হবে। কি হয়েছে, কি এমন ঘটেছে যার জন্য তুমি এরকম ব্যবহার করছো?
সাত্যকিকে এবার চৌধুরী গিন্নি ধরেছে, হুম, ঠিক বের করে নেবে কথা।
তোমাকে কিছু বলা হয় না মানে সাত্যকি এটা ভেবো না যে আমি সব ভুলে গেছি। আমাদের সবার সামনে তুমি কনকের সঙ্গে যেরকম ব্যবহার করো তাতে এটা পরিষ্কার বোঝা যায় যে আড়ালে তুমি ওকে কি কি বলতে পারো।
Socially you shall always be respected and and treated as my wife. কিন্তু এর থেকে বেশি তুমি আর আমার কাছ থেকে আশা করো না, কারণ আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না। I love someone else. আমি একজনকে ভালোবাসি। আমি না হয় বাদ দিলাম ওসব কথা, এটুকু তো বুঝতে পেরেছো যে আমি তোমাকে এখানেই থেকে যেতে বলছি। তুমি বুঝতে পারো না যে আমি আমি তোমাকে হেট করি? বুঝতে পারো না এটা? Just get lost.
Satyaki, স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক বিশ্বাসে, শ্রদ্ধায়। তুমি একটু ভেবে দেখো তো, বিয়ের পর থেকে আজ অবধি কনক তোমার জন্য কি কি করেছে? তুমি ভেবে শেষ করতে পারবে না সাত্যকি। আচ্ছা বেশ, এবার ভাবো তো বিয়ের পর থেকে আজ অবধি তুমি কি কি করেছো কনকের জন্য? শুধুমাত্র খারাপ ব্যবহার ছাড়া মেয়েটা কি পেয়েছে তোমার কাছ থেকে? তুমি ওকে পছন্দ করো না, ওকে ভালোবাসো না, বহুবার নানা রকম ভাবে বলেছো সেটা, কিন্তু কোনোদিন ওর কোনো কাজের প্রশংসা করেছো? একবারও মনে হয় না তোমার যে ও কেন তোমার এত খারাপ ব্যবহারের পরেও এ বাড়িতে পড়ে আছে? কি মনে হয় তোমার, কেন আছে ওই বাড়িতে? ওর মামা অত্যন্ত গরিব, ওকে রাখতে পারবেন না সেই জন্য নাকি আমাদের বাড়ির বিলাসিতার কথা ভেবে? কেন? তুমি যথেষ্ট বড় হয়েছো সাত্যকি, এবারে একটু ভাবতে শেখো। ভালোবাসা শুধুমাত্র একটা শব্দ নয় সাত্যকি, একটা বোধ, একটা অনুভূতি, যাকে অনুভব করতে হয়।
আচ্ছা, কখনো তুমি নিজেকে প্রশ্ন করেছো যে তুমি তো কনককে ভালোবাসো না, তাহলে কনক জনের সঙ্গে কথা বললে, হাসলে তোমার কেন রাগ হয় সাত্যকি? এবারে প্রত্যেকটি মানুষ কারোর না কারোর সঙ্গে কথা বলে, হাসাহাসি করে, কই কাউকে দেখে তো তোমার রাগ হয় না? তাহলে কনককে নিয়ে তুমি কেন এত কনসার্ন?